হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকের রেসিপিটি আমি শুরু করছি। তো আজকে করব পটল বাটা। তার জন্য যা যা লাগছে আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি নিয়েছি এরকম ছটা পটল, এর সাথে সাত থেকে আটটা কাঁচা লঙ্কা, তার সাথে নেব ছয় সাতটার মতো চিংড়ি মাছ, এটা নুন হলুদ মাখানো আছে পরিষ্কার করে। আর লাগবে আমার সাত আট কোয়ার মতো রসুন, কালো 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 জিরে আর জিরে, এই দুটোই নেব হাফ টিস্পুনের মতো করে। চলো আগে পটলগুলোকে পরিষ্কার করে নিই আমি। এভাবে খোসাটাকে হালকা হালকা ছাড়িয়ে নেব। আমি পটলটাকে কিন্তু ধুয়ে নিয়েছি আগের থেকে। চলো এইভাবে সবকটাকে পটলকে ছাড়িয়ে নিই। চলো সবকটা পটলের খোসা আমরা ছাড়িয়ে নিয়েছি। তো চলো পটলগুলোকে আমি এবার একটু কেটে নিচ্ছি। নামিয়ে দিচ্ছি। এবার এইভাবে করে যে সাত আট কোয়া রসুন নিয়েছি সেগুলোকেও আমি খোসাটা ছাড়িয়ে নেব। চলো রসুন আমাদের হয়ে গেছে ছাড়ানো। এবার যে কাঁচা লঙ্কা নিয়েছি, আমি আটটার মতো কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে বেশি ঝালও দিতে পারো, আবার কমও দিতে পারো। তো চলো আমার লঙ্কাগুলো ধুয়ে ডাঁটগুলো ছাড়ানো হয়ে গেছে, রসুনও হয়ে গেছে, পটলও কাটা হয়ে গেছে। তো চলো এরপরে দেখছি। তো চলো বন্ধুরা, এবার আমি কড়াইটাকে গরম করার জন্য বসিয়ে দিচ্ছি। আমার কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জিরে হালকা করে একটু শুকনো খোলায় টেলে নেব।
চলো এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। হাফ টিস্পুন কালো জিরে, যে রসুনটাকে ছাড়িয়ে রেখেছিলাম সেই রসুনের কোয়াগুলো, আর এর মধ্যে সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে যে পটলগুলো কেটে রেখেছি সেগুলোকেও দিয়ে দেবো। এটাকে হালকা করে সাঁতলে নেব। আর এর মধ্যে এখন একটু লবণও দিয়ে দেবো। পটলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই অবধি ভাজবো এখন। এবার নামিয়ে নেব, ভাজবো। এইভাবে ভেজে নামিয়ে নিলাম। কড়াইতে আবার হালকা করে একটু তেল দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ ছিল সাত আটটা, সেটাকেও আমি একটু ভেজে নেব। আজকে ঘরে বেশি ছিল না চিংড়ি মাছ, এই কটাই ছিল, তো এই কটাই দিয়েছি। তোমরা চাইলে আর একটু দিতে পারো, তাহলে স্বাদটা আরও ভালো হবে। আর চিংড়ি মাছটাকেও আমি নামিয়ে নেব। এবার আমি মিক্সির মধ্যে যে পটলগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। এটা হবে আমি ওর জন্য হাফ পটলটা এখন দিচ্ছি, মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে বাকি পটলটা আবার দিয়ে দেবো। আর এর মধ্যে আমি যে জিরেটাকে হালকা করে রোস্ট করে রেখেছিলাম শুকনো খোলায়, সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো চলো চলো বন্ধুরা, পেস্টটা কিন্তু একদম রেডি। তো বন্ধুরা, আমি যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম সেগুলোকে হালকা করে নোড়াতে একটু বেটে নিতে হবে। এমনভাবে বাটবো যাতে পুরো পেস্টও না হয়, হালকা মুখেও পড়ে, যার জন্য আমি মিক্সিতে দিইনি, এটা নোড়াতে একটু ঘষে নিচ্ছি। দেখেছো, এইভাবে বাটতে হবে। তো চলো আমার বাটাটাও হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পটলের পেস্ট দিয়ে দেবো।
চিংড়ি মাছটাও দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। তোমরা molir_ pakghor ভিডিওগুলো দেখছো তো? ভিডিওগুলোকে কিন্তু দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর শেয়ারও করতে হবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর আশা করছি তোমাদের আমার ভিডিওগুলো পছন্দ হচ্ছে। তো চলো বন্ধুরা, আমার এটা আর দু মিনিট হলেই হয়ে যাবে। আর এটা না বিশ্বাস করো, এক থালা গরম ভাত আর এই বাটাটা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তোমরা এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কিন্তু জানাবে অবশ্যই তোমাদের কেমন লেগেছে। আর এরকম অনেক বাটার রেসিপি কিন্তু আমার কাছে আছে, তো তোমরা দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ডিশটাকে আমি নামিয়ে নিচ্ছি। আশা করছি খেতেও দুর্দান্ত হবে। তো চলো এবার একটু টেস্ট করে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, আমি একটু টেস্ট করে তোমাদের বলি কেমন হয়েছে। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সবুজ সবুজ। হুম, আজকে আমি কিছু বলবো না, আমি বলবো তোমরা একবার বাড়িতে বানাও, বানিয়ে খেয়ে তোমরা আমাকে জানাও কেমন হয়েছে। ঠিক আছে, আমার রান্না আমি কি বলবো। তো ঠিক আছে চলো, এখন বেশি বকবক করবো না, এবার আমি তাড়াতাড়ি খেয়ে নিই। আর তোমরা আমার ভিডিওগুলোকে কিন্তু দেখবে দেখবে আর আর তো জানো না। টাটা।